আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার নাম?
সাইদুল শেখ।
এই খামার শুরু করছেন কবে ভাই?
এই এক বছর হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার শুরু করছিলেন কি দিয়া?
100 কোয়েল পাখি দিয়া।
কোথা থেকে ইন্সপিরেশন বা উৎসাহ পাইলেন?
এই ইউটিউবে দেখে আর কি, অন্য অন্য মানুষ ইউটিউবে পালে, সেখান থেকে দেখে আর কি। আপনি মনে করেন যে হ্যাঁ ওটা দেখে ভালো লাগলো, তখন শখের বয়সে আনলাম, আয়না আয়না দেখলাম যে ভালোই, এই জন্য আর কি পরবর্তীতে আস্তে আস্তে।
বর্তমানে আপনার ইয়ে আছে কয়টা, কোয়েল আছে কয়টা?
বর্তমানে প্যারেন্টস আছে 600, আর এমনি বাচ্চা আছে বিভিন্ন সাইজের, এগুলারই আছে মনে করেন আপনার প্রায় আরও 800 থেকে 1000 পিস।
এখন ডিম পান দৈনিক কয়টা?
বর্তমান ডিম একটু কম পাই, এখন পাইতেছি আপনি 400 পিসের মতন, 400, 380, 410, 410।
সর্বোচ্চ কত পাইছেন? 410 পাইছেন। এগুলো কি ডিম বিক্রি করেন না বাচ্চা করে তারপর বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি, ডিম বিক্রি করি।
দুইটাই করেন।
জি,
আর মাংসের জন্য বিক্রি করেন?
মাংসের জন্য এমনি বিক্রি করি না।
নিচে নিচে বাচ্চা ফুটান?
জি, মিশিং আছে বাচ্চা ফুটে, মিশিং দুইটা,
মেশিন কয়টা? দুইটা। ক্যাপাসিটি কত?
একটা আছে 2400, আরটা আছে 600।
2400 আর 600।
600।
ও আচ্ছা, ডিমের দাম পান কিরকম এখন?
বর্তমানে আমরা ডিমের দাম পাই হলো আপনি 2 টাকা 70 পয়সা থেকে 80 পয়সা।
ও, আর বাচ্চা?
বাচ্চা 8 টাকাতে শুরু করে 10 টাকা পর্যন্ত হয়, দেখা যায় বেশি নিলে একটু কম রাখা যায়।
তাহলে আপনি ইনভেস্ট করছিলেন কয় টাকা শুরুতে?
ইনভেস্ট বাই প্রথম তো 100 পিস আনছিলাম, 100 পিসের দাম রাখছিলাম আমাদের জিরো বাচ্চা 1500 টাকা। পরে আর আনা হয়নি কেউ, ওখান থেকে আস্তে আস্তে বাড়াইছি, ওইটাই আর কি হিসাব আছে। 1500 টাকাতে প্রথম আনছিলাম শিবসারতে দেয়া।
এখন মনে করেন আনুমানিক মাসে কিরকম আসে আপনার এই কোয়েল খামার থেকে?
বর্তমানে যদি আপনার বাচ্চা বেশি বিক্রি করান যায় তাহলে মনে করেন যে দেখা যায় 30, 40, 20 এরকম হয়। যদি আপনি বাচ্চা বেশি বেচতে পারেন তাহলে এরকম হবে, কিন্তু না বিক্রি করার ক্ষেত্রে দেখা যায় আপনার ডিম যদি বিক্রি করেন তাহলে দেখা যায় 20,000, 15,000 এরকম। বাচ্চা বিক্রি করলে একটু বেশি হয়।
সকাল থেকে রাত পর্যন্ত কি কি মেনটেন করেন?
সকাল থেকে রাত পর্যন্ত দেখা যায় এগুলো নিয়ে ঝামেলা নেই, ঝামেলা বোর্ডিং করতে গেলে ঠিক আছে, ছোটো বাচ্চা যখন কেউ কেনে তাহলে ঝামেলা বেশি হয়, কিন্তু বড় হয়ে গেলে এগুলো নিয়ে তিন বেলা খাওয়ান পানি একসাথে দিয়ে দেই, যেরকম সকালে দেই 8টা বাজে অথবা 7টার দিকে, রাত্রে দেই সন্ধ্যার দিকে, আবার আপনার দুপুরে দেই 1টার দিকে, এভাবে তিন বেলা দিলে হয়ে যায়। আর আপনি ওষুধের সাথে মানে পানির সাথে ওষুধ মিশিয়ে দিই যখন যে ওষুধ প্রয়োজন হয়, ভ্যাকসিন। তাছাড়া আপনি ঠান্ডা লাগলে ঠান্ডা, ঠান্ডা অবশ্য লাগে না, মূলত রোগটাই ঠান্ডা।
এগুলো ভ্যাকসিন করা কি, কোন রোগের ভ্যাকসিন দেয়া?
জি, এই রানী খেতার গামবোরো এগুলো আমি পানির সাথে মিশিয়ে দিই, দেখা যায় আপনার টাইম আছে, টাইমের ভিতর।
আপনার টোটাল এই খামারের অভিজ্ঞতা কয় মাস বা কয় বছর?
টোটালে খামারের অভিজ্ঞতা 1 বছর।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে এক বছরের অভিজ্ঞতায় কোয়েল পাইলে কি মনে হয় আপনার যেটা লাভজনক?
এইটা লাভজনক ব্যবসা, যদি আপনার আকার একটু বেশি করতে হইব, যদি কম দিয়ে করেন তাহলে আপনি লাভ খুঁজে পাবেন না। কারণ প্রথম প্রথম অবস্থায় আপনি আস্তে আস্তে বোঝা লাগবে এটা খাওয়ন কতটুকু খায়, কতটুকু দেওয়া লাগবে না। আমি খাওয়ান টাকা আছে, আমি খাওয়ান দিয়া শুয়ে দিলাম সারাদিন, কিন্তু খাইবো খাবার নষ্ট করা লাগবে। কিন্তু আপনি ডিমের প্রোডাকশনে যা দেখবেন যে আপনি ডিমের থেকে মানে খাওয়ানোর থেকে ডিম বেশি কী করবেন কম, তখন আপনি লসে পড়ে দেবেন গা। পরে খাওয়ানো ঠিক মতন দিয়ে রাখতে হইব, ডিম ওজন পাশে নিয়ে ভালো আনতে হইব।
আচ্ছা, এখন যেহেতু আপনার এখান থেকে 30-40 মাসে আসে বা 20 আসে, এখান থেকে কি আপনার বড় করার কোনো পরিকল্পনা আছে?
বড় করার পরিকল্পনা অবশ্যই আছে, সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ আমার আরও বড় করার সুযোগ সুবিধা করে দেয়, যেন আরও বড় হইতে পারি। খামারের আগে বর্তমানে ইলেকট্রিক কাজ করি, খামারের আগেও ইলেকট্রিক কাজ করছি, এটা আর কি শখে বেশি আনছি। আনার পর আমার সময় সবসময় দেওয়া লাগে না, দেখা যায় আমার আম্মু আছে, তারা একবেলা পানি দেয়, দুই সকালে আমি দিই আর রাত্রে আসে আমি দিই।
আপনি একটু দেখভাল করেন, ম্যানেজমেন্টটা ঠিক।
হ্যাঁ, আমি একটু দেখা যায় কোন সময় গ্যাস হইলো অথবা কোন সময় আপনার কী করা লাগবে ওটা আমি আর কি করি সব বেশিরভাগই, তারা খালি পানি খাবারটাই দেয়।
কি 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 খাবার দেন এখন?
এখন বর্তমান লেয়ার লেয়ার ওয়ান দৈনিক দেখেন আপনি বলি, দেখা যায় আপনি 12 থেকে 13 কেজি 14 কেজি খাবার দেই। দেখা যায় আপনার যদি কেউ নিলে নেওয়ার পর আমার ফোন দেওয়া বললে দেখা যায় আমি বলে দিব কী কী ওষুধ খাওয়া লাগবে।
মানে জিরো বাচ্চা পাবে আপনার কাছে, আর পাবে ডিম।
হ্যাঁ পাবে, জিরো বাচ্চা পাবো, ডিমও পাইবো, 20 ডিম।
ডিম
জিরো বাচ্চা বর্তমান বিক্রি করতেছে আমি 9 টাকা।
9 টাকা বিক্রি করেন।
হ্যাঁ, এক সময় এক দাম থাকে। 30 দিনের বাচ্চা বিক্রি করি, আবার আপনি 30 দিন 20 দিন এইভাবে 15।
এখন যে আপনার যে উৎপাদন, তাতে কি আপনার মানে আপনার যে চাহিদা, আপনার যারা কাস্টমার আছে এদের থেকে কি উৎপাদন কম না বেশি বর্তমানে?
বর্তমানে এদের থেকে উৎপাদন আমার একটু কম আছে,
কম আছে, তার মানে আপনার উৎপাদন আরো বাড়াইতে হবে, সুযোগ আছে বাড়ানোর।
আমার বাড়াইতে হবে।
আচ্ছা আচ্ছা। ভাই, আপনার এই লোকেশনটা কোথায়, এক্সাক্ট ঠিকানাটা বলেন।
এইটার ঠিকানা হলো শরীয়তপুর জেলা, পালং থানা, chikhondi ইউনিয়ন, বগাতি গ্রাম।
এখান থেকে চাইলে নিয়ে যেতে পারবে কেউ এসে
হ্যাঁ, এখান থেকে চাইলে নিতে পারবে, অথবা আপনি আমাদের সাথে কথা বললে দেখা যায় পরিবহনে পাঠানো যাবে।
অনলাইনও। আর তাদের কি আপনি পরে বাচ্চা নিলে ওই পর্যন্তই শেষ, না পরে দায়িত্ব নেবেন যে ভাই এইটা করেন এটা করেন, খোঁজ খবর চাইলে?
না, অবশ্যই দায়িত্ব তো অবশ্যই নেই। দেখা যায় আমার বেশি মানে ফোন দেয়, আমি অন্য অন্য খামারে গিয়ে ফোন দিলে ফোন তোলেই না, আর ফোন দিলে নগদ কী করবেন বলেন, ব্যস্ত ব্যস্ত।
আপনার আশেপাশে কোয়েলের খামার আছে কারো?
অবশ্যই আমি 2-3 জায়গা কোয়েল পাখি দিছি, ওরা খামার করতেছে,
আপনারা দেখে আপনার থেকে নিয়ে তারা করছে।
আমার থেকে নিছে।
শুরু থেকে 100 থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো মানে বড় ধরনের বিপদ পড়ছে হয়েছিল?
আমার বড় ধরনের বিপদ এমনি বর্তমান হয় নাই, কিন্তু আমার সমস্যা হয়ে গেছে বিলাই কারণে। বিলাইতে নেট কাটটা মানে অনেক সময় আমি নিজ দা মারি ফুটা করিয়া পাখি আর কি মানে কামড়া খাইতো না, মাইরা লাইতো।
হুম। বিড়াল এগুলো করতো।
এইটা এখনো বর্তমান করে যদি সুযোগ পায়।
এছাড়া এমনি রোগ শোক অন্য কোনো সমস্যায় পড়েন নাই?
অন্য কোনো রোগ আল্লাহর রহমতে আমার হয় নাকি, আল্লাহ খুব ভালো লাগছে।